হাইকোর্ট সংলগ্ন বহুতলে আগুন লাগে, এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও আমরা খবর পাচ্ছি আগুন নিয়ন্ত্রণে এসেছে। হাইকোর্ট লাগোয়া টেম্পল চেম্বার্স বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে দুপুর 1:45 নাগাদ আগুন লাগে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে যায় দমকলের চারটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে বলে অনুমান করা হচ্ছে। সিএসসির তরফ থেকে আধিকারিকরা এসে দেখবেন পুরো বিষয়টি, কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখবেন সিএসসির আধিকারিকরা। হাইকোর্ট লাগোয়া টেম্পল চেম্বার্স বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে আজ দুপুর 1:45 নাগাদ আগুন লাগে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। ঘটনাস্থলে যায় দমকলের চারটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, যতদূর খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে, কোন রকম কি পকেট ফায়ার রয়েছে? দমকল কর্মীরা কি বলছেন, কি থেকেই আগুন লাগলো, আর কি আপডেট পাচ্ছ?
দেখো, দমকলের তরফ থেকে জানানো হয়েছে যে এই মুহূর্তে কিন্তু কোনো রকম পকেট ফায়ার নেই এবং আগুন কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে চলে এসেছে। তুমি জানো যে তোমাকে জানিয়ে রাখবো যে 1:45 নাগাদ কিন্তু আগুন লেগেছিল এই টেম্পল চেম্বার্স বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে এবং তুমি জানো এই বিল্ডিংটা একেবারে হাইকোর্টের বিল্ডিং এর লাগোয়া এবং এর উল্টো দিকেই রয়েছে বিধানসভা। কতটা গুরুত্বপূর্ণ এরিয়াতে এই বিল্ডিংটা রয়েছে তুমি বুঝতেই পারছো। এবং এখানে এই বিল্ডিং এর একতলায় যখন আগুন লাগে, গ্রাউন্ড ফ্লোরে যখন আগুন লাগে, সেটা প্রাথমিক সূত্রে জানানো হয়েছে যে শর্ট সার্কিট থেকে এই আগুনটি লেগেছে এবং দমকলের তরফ থেকে জানানো হয়েছে এই মুহূর্তে কোনো রকম আগুনের কোনো রকম কিছু নেই এবং পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে রয়েছে। তবে সিএসসির তরফ থেকে আধিকারিকরা আসবেন এবং তারা বাকি বিষয়টা খতিয়ে দেখবেন এবং তারপরেই জানানো যাবে। আপাতত বিল্ডিং এর সমস্ত ইলেকট্রিক কানেকশন কাট করা হয়েছে এবং ভেতরে যারা ছিলেন তারা কিন্তু বেশ সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন যখন আগুন লাগার ঘটনাটি ঘটেছিল এবং তারা যারা দফতরে ছিলেন, তুমি জানো যে আজকে সপ্তাহের অন্যতম ব্যস্ততম দিন বলা যেতেই পারে, সপ্তাহান্ত না, সপ্তাহের শুরুতেই প্রায়, এবং সেখানে কিন্তু অনেকেই ছিলেন, তারা দফতরের ভেতরে ছিলেন এবং তারা কাজ করছিলেন। যখন আগুন লাগার ঘটনা শোনেন তারা কিন্তু বেরিয়ে আসেন, রাস্তায় বেরিয়ে আসেন এবং প্রাথমিকভাবে একটি ইঞ্জিন উপস্থিত হয়েছিল দমকলের তরফ থেকে এবং তারপরে কিন্তু পরপর আরো তিনটি ইঞ্জিন আসে এবং চারটে ইঞ্জিনের তৎপরতার সঙ্গে যেভাবে আগুন নেভানোর কাজ করেছে তা কিন্তু দ্রুততার সঙ্গে এই মুহূর্তে আগুন নিভে গেছে এবং আপাতত পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে বলা যেতেই পারে। এবং তা সত্ত্বেও কিন্তু এই বিল্ডিং এর সামনে কিন্তু মানুষ জমায়েত হয়ে রয়েছেন, কারণ যেভাবে আতঙ্কিত হয়ে পড়েছিলেন মানুষজন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা তুমি বুঝতেই পারছো, সেখানে দাঁড়িয়ে কিন্তু এই ধরনের ঘটনা কিন্তু তুমি বুঝতে পারছো কতটা চাঞ্চল্য ছড়িয়েছে। কারণ এখানে যারা যারা উপস্থিত রয়েছে তারা কিন্তু বেশ সন্ত্রস্ত বিধ্বস্ত হয়ে পড়েছে, কারণ আগুন লাগার ঘটনা একটু।
সঙ্গে থাকো।